দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি ঢাকার সব থেকে ঐতিহ্যবাহী একটি শপিং মল এবং যেখানে সিনেপ্লেক্স আছে। আমরা সিনেপ্লেক্সে অলরেডি চলে এসেছি।
সবাইকে সবার আগে আমার এশা মার্ডার কর্মফল টিমের পক্ষ থেকে আমি সবাইকে জানাই ঈদ মোবারক।
নাইস মুভি, একদম পরিচ্ছন্ন মুভি, আর বাঁধন তো অলওয়েজ এক্সেলেন্ট।
না, মুভিটা অনেক সুন্দর ছিল।
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
খুবই ভালো লেগেছে। বাঁধনের অভিনয় খুবই ভালো ছিল, সব ভালো ছিল।
আমরা অনেক কষ্ট করে কাজটা করেছি। বাংলাদেশে ওই অর্থে নারী প্রধান গল্প হয় না, আর হলে তো ঈদে রিলিজ হওয়ার প্রশ্নই ওঠে না। তো সেই ক্ষেত্রে সানি সারওয়ার ভাই এবং আমাদের প্রডিউসার ডিসিশন নিয়েছে যে তারা ঈদের সিনেমাটা রিলিজ করবে। এটা অনেক বড় একটা সিদ্ধান্ত ছিল এবং সেই সিদ্ধান্তটা তারা নেওয়ার সাহস করেছে। আমি মনে করি যে আপনাদের সাপোর্ট এবং আমাদের দর্শক যারা আসলে আমাদের সিনেমাটা দেখবেন তাদের সাপোর্টে আমরা সফল হব এবং পরবর্তীতে আরও ডিরেক্টর প্রডিউসাররা এ ধরনের সিনেমা বানাতে উৎসাহ বোধ করবে।
এখানে তো সমাজের আসল চিত্রটা তুলে ধরা হয়েছে, এজন্য আরও ভালো লেগেছে। মানে মেয়েদের এখন যে সামাজিকতাটা, যে ঝামেলাটা ছিল সেটা মূলত তুলে ধরা হয়েছে। সবারই উচিত এই মুভিটা দেখা।
আমি তো আসলে বিভিন্ন রকম চরিত্র এক্সপ্লোর করতে চাই, তো এরপরে আমি চেষ্টা করব ঠিক এই ধরনের পুলিশের চরিত্র না করতে।
আমাদের এক্সপেকটেশন আরও বেড়ে গেল যে নায়িকার কাছ থেকে, যে আমরা বাঁধন আপুর কাছ থেকে আরও সুন্দর সুন্দর এরকম মুভি পাবো।
সবসময় ঈদে আসলে অন্যদের ছবি দেখতে আসি হলে, এবং আসলে সবাই আসে, আমার পুরো ফ্যামিলি নিয়ে আসা হয়। তো সেখানে আজকে প্রথমবারের মতো ঈদের একটা সুন্দর সময়ে আমার ছবি দেখতে এসেছি হলে। তো এটার আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এখন আমার ভিতরে আসলে কি হচ্ছে।
নামটা শুনলে মনে হয় যে একটা মানে থ্রিল থ্রিল, এর জন্য আমার এই টাইপের মুভি ভালো লাগে।
মানে এত ভালো অ্যাক্টিং করেছে উনি, she is pretty, she is talented, and যে চরিত্রটা উনি অনেক ভালো করে।
Out of 9.
এই ঈদে অনেক অনেক সিনেমা আসছে, আমরা চাই সবগুলো সিনেমাই যেন ভালোভাবে চলে, পয়সা উঠে, এটা আমি আশা করব। তো সেই জায়গা থেকে আমি নিজের জায়গা থেকে বলবো যে এশা মার্ডার এটি একটা দারুণ সিনেমা হয়েছে, গল্পটা অসাধারণ।
বাঁধন সেও একজন নারী এবং একজন নারী সহিংসতার বিরুদ্ধে সে খুবই ডিটারমাইন্ড ছিল।
অ্যান্ড then ও কিছু হলে থমকে যায়, দেন কান্না আসে, জিনিসটা খুবই খুবই সুন্দর ছিল ভাই, লাইক নো ডাউট।
ঈদে যে কয়টি চলচ্চিত্র রিলিজ পাচ্ছে তার ভিতরে একটি চলচ্চিত্র যেটা এশা মার্ডার কর্মফল, যেখানে নারী প্রধান চরিত্র, বিশেষ করে বাঁধন যে চরিত্রটি করছে এটা নারী প্রধান চরিত্র। এই চরিত্রটি ইচ্ছা করলে কোনো পুরুষকে দিয়েও করানো যেত, কিন্তু সানি সানোয়ার সে তাকে সিলেক্ট করেছে, একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। আমি এটা বলবো গল্পটা খুবই সুন্দর এবং এটা আমি যতটুকু বিশ্বাস করি বা মনে করি বা আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, এই চলচ্চিত্রটি একবার দেখতে বসলে আপনি উঠবেন না, এটা আমি একদম সিউরিটি দিতে পারছি।
ফ্যামিলির সবাই সবাই দেখতে পারে এবং খুবই সুন্দর মুভি।
একদমই লেন্দি মনে হয় নাই, মনে হয়েছে যে মানে দেখতেছি ভালো লাগতেছে,
ভালো স্টোরি ছিল, মেইন কথা হচ্ছে স্টোরি।
দর্শক, সারা বেলা ঈদের এই রমরমা আনন্দের পর দর্শকদের মুখের হাসি, এত সিনেমা এত মুভি একসাথে যে রিলিজ হয়েছে সেটা ছড়াছড়ি। এর মাঝে আপনারা ভেবে নেবেন কোন সিনেমাটা আপনি দেখবেন যেটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য প্রযোজ্য। এবার সিনেমা হলে দেখা গিয়েছে পরিবারের ছোট্ট বাচ্চাটি থেকে শুরু করে একেবারে বৃদ্ধ, মধ্যবয়সী, ইয়াংস্টার সবাই এসছে সিনেমা দেখতে। তো আপনাদেরকে আশা করব আপনারাও সিনেমা দেখতে আসবেন, ঘরে থাকবেন না, সিনেমা হলে এসে সরাসরি সিনেমা দেখবেন। আর সিবি নিউজের পাশে থাকবেন। সিবি নিউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই পাশে থাকতে হবে। ধন্যবাদ বন্ধুরা।